আসসালামু আলাইকুম। তো এই যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, গতকালকে রাত্রে থেকে শুরু হয়েছে, সকালবেলায় এই যে বৃষ্টি হচ্ছে, এখন সকাল বাজে 8টা। তো হচ্ছে রান্না করব, তেমন তরকারি নাই। তো এখানে দেখো শাকওয়ালা যাচ্ছে রাস্তা দিয়ে, মাঝে মধ্যে এই ছেলেটার থেকে আমরা শাক নিই, একদম টাটকা টাটকা শাক নিয়ে আসে। এখানে মূলা আছে, তারপরে হচ্ছে পালং শাক আছে, লাল শাক আছে, পেঁপে আছে, আর সবুজ ডাঁটার শাক আছে। অনেক সুন্দর সুন্দর শাকগুলো। তো আমি পালং শাক এবছরে খাওয়া হয়নি। কালার ডাউল দিয়ে পালং শাক ঘন্ট আমার অনেক ফেভারিট, অনেক পছন্দ করি। তো হচ্ছে আমার গ্যাসের প্রবলেম হয়, তো এজন্য বেশি খাওয়া হয় না। তো উঠেছে অনেক আগেই, এই গ্যাসের প্রবলেমের জন্য খেতে পারছি না। তো আজকে সাহস করে নিয়ে নিচ্ছি যে কালার ডাউল দিয়ে ঘন্ট করে খেয়ে দেখি কেমন লাগে। বছরকের হচ্ছে শাক, শীতকালীন শাক হচ্ছে না খেলে ভালো লাগে, যেটা খেয়ে খেয়ে অভ্যস্ত। আর অনেক টেস্ট লাগে মাসকলার ডাউল দিয়ে ঘন্ট করলে গরম ভাতের সঙ্গে সে স্বাদ। তো হচ্ছে শাক নিলাম, তো পেঁপে দেখে ভালো লাগলো, তো মনে করলাম যে পেঁপে নিয়ে নিই হচ্ছে ভর্তা খাওয়ার জন্য। পেঁপে আমার কাছে ভর্তা অনেক ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তো মানুষ তো আমি একা, তো বড় পেঁপে নিয়ে কি করব বলো তো তোমরা? mohona র জন্য দুধ ভিজিয়ে রেখেছি। তো ছোটোখাটো একটা পেঁপে নিলাম, শাক বেছে এই তো চুলার পরে চলেও এসেছি। আর রান্না বসিয়ে দেবো দুপুরের জন্য। তো শাকটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি, পালং শাক কেটে বেছে নিয়েছি। শাকগুলো এত সুন্দর নরম সফট, একদম পাতা ধুচ্ছি তো মনে হচ্ছে পাতা টাতা ভেঙে যাবে, কড়কড় কড়কড় করছে। হ্যাঁ, অনেক সুন্দর। এই পালং শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে, অনেক রকম সবজি টবজি আলু টালু দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে, অনেক টেস্টি লাগে। তো হচ্ছে এই তো শাক আবার তরকারির মতো একটা দুটো ধোয়া দিলে হয় না জানো, শাকের ভিতরে অনেক বালি থাকে, অনেক পোকামাকড় থাকে, ওই জন্য বেশি করে ধুতে হয়। তো এই দেখো এখানে হচ্ছে মাসকলার ডাউলটা আমি চুলার পরে বসিয়ে দিয়েছি। আর ডাউলটা প্রেশারে দিইনি, আমি চুলাতেই দিয়েছি। ডাউলটা অনেক সুন্দর সিদ্ধ হয়। হ্যাঁ, আমি এই লোকের কাছ থেকে ডাউল নিয়ে আসি, এক লোক মনো মার্কেটে, অনেক সুন্দর সিদ্ধ হয়। দেখো একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে প্রায়। মরিচ, লবণ আর পেঁয়াজ কেটে হচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি। শাকগুলো ধুয়ে আনলাম, এনে হচ্ছে চুলায় এখন বসিয়ে দিলাম। হচ্ছে ঘন্ট করব, এই সিদ্ধ করে নেব, সিদ্ধ করে তারপরে ঘন্ট করব। দেখো শাকগুলো দেখতে কি সুন্দর লাগছে না, একদম সবুজ।
অনেক সুন্দর লাগছে। তো নেড়ে চেড়ে দিচ্ছি, সব কিছু উলট পালট করে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। শাকের ভিতর যে পানি আছে না, একটু ডাউলে হালকা পানি ছিল, সেগুলো দিয়ে ডাউল তো 50% সিদ্ধ হয়েই গেছে। তো হচ্ছে এই পানিতেই বাকিটা সিদ্ধ হয়ে যাবে শাক আর ডাউল। আমি ঢেকে দিব না, ঢেকে দিলে অনেক পানি বের হবে, তখন পানি শুকাতে আবার অনেক গ্যাস সাশ্রয় হবে, অপচয় হবে। তো এজন্য ওইভাবে সিদ্ধ করে নিলাম। ঢাকনা না দিয়ে দেখো শাকের ঘন্টটা কালার ডাউল দিয়ে করছে, দেখো কত সুন্দর হয়েছে। mohona তো খাওয়ার জন্য লাফাচ্ছে, হ্যাঁ ও বলছে রান্না করার সময় অনেক সুন্দর সেন্ট বেরোচ্ছিলো, এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছিলো। বলছে আম্মু আমি ডাউল দিয়ে ভাত খাবো, শাক ডাউল দিয়ে গরম গরম ভাত। আর এখানে এই যে পেঁপে নিয়েছে, আমি আবার মনে করলাম আমি একা মানুষ, অর্ধেকের একটু বেশি পেঁপে নিই আর হচ্ছে রেখে দিই। mohona তো পেঁপে ভর্তা খায় না। আল্লাহ, পেঁপে সিদ্ধ করে দেখি এত সুন্দর পেঁপে, দেখো নরম সফট, এত গরম হাত দিতে পারছি না আমি। হাত দেওয়ার সঙ্গে সঙ্গে একদম মিলে যাচ্ছে। তো এখন সিদ্ধ করে দেখি অল্প একটু ভর্তা হলো, আর হচ্ছে একটু রেখে দিয়েছি, মানে অর্ধেকেরও কম রেখে দিয়েছি, দুই ফালি মতো, চিকন চিকন দুইটা ফালি হবে রেখে দিয়েছি। আমার হচ্ছে পেঁপে লবণ দিয়ে মেখে খেতে অনেক ভালো লাগে, ছিলে পরে হচ্ছে ওর সঙ্গে লবণ লাগিয়ে নিয়ে খাবো, এটা ভেবে রেখে দিয়েছি। পেঁপে ভর্তাটাও কমপ্লিট করে নিলাম। কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ, সরিষার তেল, লবণ দিয়ে। আমি শুকনো মরিচের ভর্তা খেতে পারি না, গ্যাসের প্রবলেম হয়। তো দুপুরে খাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। তো বিকেলবেলা বললে ভুল হবে, এটা হচ্ছে মাগরিবের পরে, মাগরিবের নামাজ আদায় করে উঠেছি। mohona র বাবা এই যে খাবার নিয়ে এসছে আমাদের জন্য, এই যে অনেক পছন্দের খাবার আমার। mohona র হচ্ছে এই যে গ্রিল চিকেন পছন্দ, mohona র চিকেন খাবে, আর আমি হচ্ছে যে সস দিয়ে তান্দুরি রুটি খাবো। সাদা সসটা আমার কাছে কি আমি লাগে, কি মজা লাগে তা তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে যে তান্দুরি রুটি, তারপরে এটা সাদা সস, তান্দুরি রুটি, এটা সাদা সস, এই সাদা সসটা এত ইয়াম্মি। আর এখানে ঝাল সস, ঝাল মশলা বলে, এটা শসার সালাদ, গ্রিল চিকেন। গ্রিল চিকেন এত ভালো লাগে না, যেটা সত্য সেটা। তো এখন খাওয়া দাওয়ার পালা।
খেতে বসে পড়লাম। একটু সাজুগুজু করেছি গো, লিপস্টিক পরেছি। আগের সাজ দেখলে তোমরা পাগল হয়ে যেতে, যখন বয়স কম ছিল, mohona হয়েছিল না, শুধু জিসান ছোট ছিল, সেই সুন্দর চেহারা ছিল আর সেই রকম সাজতাম। চুল বিশাল বিশাল ছিল। চুল কেটে ফেলার পরে পার্লারে গিয়ে যে ছোটো ছোটো চুল যার ভিতরে উঠছিল তার ভিতরে কেটে ফেলে আর সে চুল আর হয়নি, নষ্ট হয়ে গিয়েছে। মাজা এইভাবে পা পর্যন্ত গিরি পর্যন্ত শুয়ে পড়তো চুল। সবাই বলতো বাবা যেমন চেহারা তেমন চুল। চুলগুলো আমি নিজে হাতে পার্লারে গিয়ে কেটে একদম বব কাটিং করে সেই থেকে চুল নষ্ট হয়ে গেল, আর হলো না। তো অনেক টেস্ট এই যে সাদা সস দিয়ে তান্দুরি রুটি আমি নিয়েছি, মাশাআল্লাহ দারুণ। তো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।